চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া সপ্তাহ জুড়ে তাপ প্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে কলকাতায় আটত্রিশ আর পশ্চিমে জেলাতে চল্লিশ পেরিয়ে যাবে পারদ এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর তাপমাত্রা বাড়লেও উত্তরে বৃষ্টি চলবে ও উপরের দিকের পাঁচ জেলায় উত্তরবঙ্গের নিচের তিন জেলাতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা প্রয়োজন প্রয়োজন ছাড়া সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না যেতে কলকাতায় চলতি সপ্তাহে তাপমাত্রা পারে পারে থেকে সেলসিয়াস সপ্তাহের শেষ মতো পরিস্থিতি তৈরি হতে গরম ও প্রবাহের অস্বস্তি একদিকে শুকনো গরম আবহাওয়া অন্যদিকে আর্দ্রতাজনিত অস্বস্তিকরের মধ্যেই তাপমাত্রা ক্রমশ বাড়তে থাকবে কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিক তাপমাত্রা থেকে যা দুই ডিগ্রি সেলসিয়াস বেশি গতকাল রবিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস যার স্বাভাবিক তাপমাত্রা থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি বাতাসে আপেক্ষিক আদ্রতার পরিমাণ পঁচিশ থেকে নব্বই শতাংশ আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে আঠাশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস